হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আমার বাগানের 4 রকমের কাঁচা আম নিয়ে এসেছি। এর মধ্যে প্রথমে যে আমটি রয়েছে সেটি হচ্ছে রত্নাগিরি আলফানসো আম। এটি হচ্ছে বারি 4। এরপরে 3 নম্বরে যে আমটি রয়েছে এটি হচ্ছে গিয়ে মল্লিকা আম। আর সব শেষে রয়েছে একটি কালারফুল আম, কিং অফ চাকাপাত বা তাইওয়ান রেড। প্রথম ভিডিওটিতে আমি আলফানসো এবং মল্লিকা আম কাঁচা খেতে কেমন হয় তার টেস্ট রিভিউ দেখাবো এবং দ্বিতীয় ভিডিওটিতে আমি কিং অফ চাকাপাত এবং বারি 4 আম কাঁচা খেতে কীরকম হয় তার টেস্ট রিভিউ দেখাবো। আমার বাঁদিকের বাটিতে রয়েছে আলফানসো কাঁচা আম আর ডান দিকে রয়েছে মল্লিকা কাঁচা আম। মল্লিকা আমের ফ্রুট ড্রপিং খুব বেশি হয় না, যতটা পরিমাণে হয় ঝড় বৃষ্টি বা কালবৈশাখী ঝড়ে যতটা পরিমাণে হয় সেটা খুবই স্বাভাবিক। এবারে আমরা মল্লিকার কাঁচা আম একটু খেয়ে দেখি এটি কীরকম খেতে হয়। একটা টুকরো আমি নিয়ে নিচ্ছি এখান থেকে। তো মল্লিকার কাঁচা আম অন্যান্য কাঁচা আম যেরকম টক হয়, কাঁচা আমের একটা সুগন্ধ থাকে সেরকমই, আর স্পেশাল কিছু এতে নেই, তবে বেশ ভালো পরিমাণেরই টক লাগছে খেতে। আলাদাভাবে কোনো সুগন্ধ বা সেরকম কিছু আলাদাভাবে কোনো স্পেশাল কিছু নেই। তো ঠিক আছে, এবারে আমরা আলফানসো, রত্নাগিরি আলফানসো আমের কাঁচা আম খেয়ে দেখব কীরকম। রত্নাগিরি আলফানসো আমের ফ্রুট ড্রপিং স্বাভাবিকভাবে তেমন কিছু নেই, তবে কালবৈশাখী ঝড় বা ঘূর্ণিঝড় হলে কিন্তু গাছের বেশিরভাগ আমই ঝরে পড়ে যাবে। আমার গাছে শুধুমাত্র কালবৈশাখী ঝড়ের পর 3টি আমই বেঁচে আছে। তো এবারে এটার টেস্ট বলতে এর মধ্যে সুন্দর একটা সুগন্ধ রয়েছে, টক ভাব রয়েছে, তবে মল্লিকা আমের মতো অতটা টক ভাব এর মধ্যে নেই, কিন্তু অন্যান্য কাঁচা আমের থেকে এর মধ্যে একটা আলাদাই একটা সুগন্ধ রয়েছে, যেটা খেতে মল্লিকা আমের থেকে অনেক বেশি ভালো লাগছে সুগন্ধর জন্য। ধন্যবাদ।